গত কয়েকদিন ধরে মেদিনীপুর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বক্সিবাজার বর্ধন গলিতে প্রকাশ্য দিবালোকে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে সম্পূর্ণ বেআইনিভাবে পুকুর ভরাট করছিলেন পুকুর মালিক ঝর্ণারানী গুইন। সেই খবর এলাকায় ছড়িয়ে পড়তে সংশ্লিষ্ট বিভাগে অভিযোগ জানান জেলা বিজেপির সহ সভাপতি শঙ্কর গুচ্ছাইত। অভিযোগের পর মুহূর্তেই দ্রুত পদক্ষেপ নেয় ওয়ার্ডের কাউন্সিলর ও মেদিনীপুর পৌরসভা। মেদিনীপুর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বনাথ পাণ্ডব ঘটনাস্থলে পৌঁছে বন্ধ করে দেন পুকুর ভরাটের কাজ। ওয়ার্ড কাউন্সিলর বিশ্বনাথ পণ্ডা জানান, অভিযোগ সত্য, গত দু থেকে তিন দিন ধরে প্রকাশ্য দিবালোকে বেআইনিভাবে পুকুর ভরাটের কাজ চলছিল। খবর পেয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া হয়েছে। ইতিমধ্যে পৌরসভার পক্ষ থেকে নোটিশ করা হয়েছে পুকুর মালিককে। পুকুর ভরাটের কাজ করলে নেওয়া হবে আইনি পদক্ষেপ বলে জানিয়েছেন তিনি।
আহ, আপনার ওয়ার্ডে আহ, একটি বেআইনিভাবে একটি পুকুর আহ, ভরাট করার কাজ চলছিল, কি ব্যবস্থা নিলেন?
আমি খবরটি পাই পৌরসভার পিডাব্লিউডি সিআইসি সৌরভ বসুর মারফত। এটা বিজেপির এক নেতা শঙ্কর গুচ্ছাই, উনি এটা ভিডিওটি ছেড়েছেন। তৎক্ষণাৎ আমি স্পটে যাই, বর্ধনগলি কালা পীর বাবা মাজারের পেছনে গিয়ে দেখি সত্যি পুকুর বোঝানো হচ্ছে এবং অভিযোগটি সত্য। আমি সাথে সাথে সে লেবারদের কে লাগিয়েছে, পুকুর বুঝাচ্ছ কেন, উঠে যেতে বলি এবং ওই এলাকার মানুষকে বলি যেটা দেখে মনে হচ্ছে আমার দু একদিন ধরে কাজটা চলছে। তাই অভিযোগ যেটা করেছে সেটা কোনো মিথ্যা নয়। আর বর্তমানে এটা খুব সম মানে খুবই বেআইনি কাজ। এটা সবাই জানে যে গোপাল গুইনের পুকুর, কিন্তু খোঁজ নিয়ে দেখি যে গোপাল গুইনের স্ত্রী ঝর্ণা রানী গুইনের নামে প্রপার্টিটা। তাদের বাড়িতেও পৌরসভার এসেই গিয়েছিলেন, তাদেরকেও কাজ বন্ধ করতে বলেছে। তারা যতই অস্বীকার করুক যে আমরা পুকুরে জল মারছি, পুকুরে জল মারেনি, প্রকৃতভাবে পুকুর বন্ধ করছে। এ যা যথেষ্ট বেআইনি এবং আইনি যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে। এবং আমি নিজে যে প্রত্যক্ষদর্শী দেখে এসে তাদের বারণও করে এসেছি, এই জিনিস বরদাস্ত করা হবে না।
মানে আপাতত পুকুর ভরাটের যে কাজ, সে কাজ বন্ধ করা হয়েছে।
বন্ধ করেছি, কিন্তু যদি রাতের অন্ধকারে গোপনে বন্ধ মানে না শোনে, তাহলে আমার যা তো যতদূর যেতে হয় এটা যাব। তার কারণ মানে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাবে। যেখানে বেআইনি কাজ সেখানে কোনো মদত নয়। এবং আইনি ব্যবস্থা নিতে আমি পৌরসভাকে জানিয়েছি এবং দরকার হলে আমি বিভিন্ন দপ্তরে যাব, যাতে এই পুকুর বোঝানো ডিএলআরও, এসডিএলআরও যেখানে যাওয়া আমি যাব, সমস্ত জায়গায় কমপ্লেনটা করে আসবো।
পড়ে আছে জঙ্গলে, কটা সাপে ভর্তি হয়ে কটা ঘর করে দিচ্ছে। আমরা জঙ্গলটা পরিষ্কার করি।
কিন্তু মাটি ফেললো কি? মাটি তো পুরো দেখা যাচ্ছে কেটে কেটে ফেলা হচ্ছে,
মাটি আমার জানি না, আমি এসেছি জানতাম, আমি এসেছি সাত বছর, হ্যাঁ, আমি কিনেছি পঁচাশি সালে, এসে দেখছি এরকম অবস্থা।
কিন্তু মাটি তো রিসেন্ট কেটে ফেলা হচ্ছে।
পুকুরটা ভরাট করছেন কার পারমিশন?
পারমিশন নিয়েছে?
আমি তো ভরাট করি না গো, কোন মাটি কি বলো, আমি তো সাত বছর পঁচাশি সালে জায়গাটা কিনেছি।
মাটি কে ফেললো? আমি বলছি পুকুরটাতে এখন মাটি পড়েছে, দুদিন ধরে
হ্যাঁ, এখন মাটি
মাটি কেটে রিসেন্ট ফেলা হচ্ছে।
মাটি পড়ছে,
পড়েছে,
হ্যাঁ, দেখা যাচ্ছে।
দুদিন ধরে মাটি পড়ছে, এটা কে ফেললো?
মাটিটা নয়, ওখানে যে জঙ্গল আছে, জঙ্গলগুলো গেল সেই জঙ্গল।
মাটি যে ফেলছেন ছবিতে আছে, ছবিতে আছে, মাটি ফেলছেন ছবিতে আছে।
গোপালদা শোনো, কথাটা আমার শোনো। আমি একটি ভিডিও পাই, ভিডিও পেয়ে পৌরসভা থেকে আমাকে পাঠায় সিআইসি যে মাটি কাটার ভিডিও দেখাচ্ছে, তাতে একজন বিরোধী দলের নেতা সেটা পোস্ট করেছে যে উনিশ নম্বর ওয়ার্ডে পৌরসভার নাকের ডগায় পুকুর বন্ধ হচ্ছে।
হ্যাঁ,
আমি তৎক্ষণাৎ স্পটে আসি, এসে দেখি লেবাররা কাজ করছে, মাটি কেটে পুকুরে ফেলছে।
ওখানে এত জঙ্গল হয়েছে,
আমি বলি খুব জঙ্গল, সাপের আড়ত, আমি মানলাম, পুকুর বুঝানোর তো সম্পূর্ণ বেআইনি।
হ্যাঁ, সেটা আমি জানি।
তাহলে এইটা যে বা যারা পুকুরটার আছে আপনার স্ত্রীর নামে, সবাই গোপাল গুইন গোপাল গুইন বলে, কিন্তু ঝর্ণা রানী গুইনের নামে কাগজ।
হ্যাঁ, না, হ্যাঁ,
এখন আপনার পুকুর কারো পারমিশন না নিয়ে অবৈধভাবে বন্ধ করা তো অন্যায়।
আমি তো মাটি ফেলতে দেখি না, যদি ਕੋਈ সাইডে কোনো প্লান বলি, সাইডে পড়ে থাকা হয়তো পরিষ্কার করে
আরে সচক্ষে আমি নিজে দেখেছি। আরে মাটি কাটছে, কেটে ফেলছে সাইড দিকে।
মাটি মাটি কোথা থেকে পাবো?
তোমার শরীর খারাপ, তুমি হয়তো যাওনি, তুমি যাও দেখবে, যাও উঁচুটা কেটে মাটি ফেলছে।
না, আমার আমি হাই প্রেশার আছে। আমি
আচ্ছা, আপনি কি কারোর পারমিশন নিয়েছেন, কারোর অনুমতি নিয়েছেন?
আমি কি করি শুনুন, জঙ্গল পরিষ্কার করি, জঙ্গল পরিষ্কার করছি, এবারে মাটি আছে।
পুকুর বোঝানো হচ্ছে তো, জঙ্গলের প্রসঙ্গ তো আসছে না, পুকুর বোঝানো হচ্ছে।
পুকুরটা বোঝানো হচ্ছিল তো, আপনি অনুমতি নিয়েছেন কোথাও?
লেবাররা কাজ করছে, ছবি রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ,
হ্যাঁ, একটা মেশিনও লাগাইছিল, গাছে একটা মিটার লাগানো আছে।
শুনুন, আমি ওখানে আমরা তো জঙ্গলে জলে যেতে পারি না।
তা কে করছিল আপনি জানেন না? আপনি বাইরে,
হ্যাঁ, না, যে করছে জানি, কিন্তু জঙ্গলটা পরিষ্কার করছে। এবারে আপনার যে জঙ্গল পরিষ্কার মাটি হয়তো সাইডে পড়ে আছে, সেগুলো
তা আপনারা মালিক, আপনারা পারমিশন না দিলে করছে কি হবে কাজ লেবাররা?
ওখানে যে আমার চার ডিসেম্বর একটা জায়গা আছে, শুনুন একটা কথা, আর ওখানে একটা বিরাট বড় লম্বা পাহাড় আছে, হ্যাঁ, ওইটাই পরিষ্কার করে পরিষ্কার করে ওই সাইডে
তাহলে আপনারা, আমি কোশ্চেনটা করছি, আপনারা মালিক পারমিশন না দিলে লেবাররা কি করে পুকুর বুঝাচ্ছে বা কোনো জল মারছে কিভাবে?
সেটা আমরা দেখি না আমি।
এটা করা যায়? এটা
না না, শুনুন, আমি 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 মিথ্যা, আমার বয়স তো আশি বছর বয়স হওয়া, আমি অত মিথ্যা কথা বলতে ভালোবাসি না। আমি একজন ধর্মভীরু লোক। আপনাকে একটা কথা বলছি, আমি সব কিছু জানি, যদি আপনি বলেন এটা অল্প হইলো বন্ধ হয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম গোপাল।
দেখুন যে ঘটনা আমরা দেখলাম মেদিনীপুর পৌরসভার নাকের ডগায় উনিশ নম্বর ওয়ার্ডে বর্ধন গলিতে পুকুর ভরাট হচ্ছে। এটা পুরোপুরি বেআইনি এবং মেদিনীপুর পৌরসভার নাকের ডগায় মেদিনীপুর পৌরসভা উদাসীন থেকে এগুলো পরোক্ষভাবে মদত দিচ্ছে।
আমি ইতিমধ্যেই পৌরসভাকে এবং ডিএমকে, এসডিওকে ইমেল মারফত অভিযোগ করেছি যে অবৈধ কাজ অবিলম্বে বন্ধ করতে হবে এবং যারা যারা অবৈধ কাজের সঙ্গে যুক্ত আছে, পুকুর ভরাটের সঙ্গে যুক্ত আছে, তাদের বিরুদ্ধে আইনত পদক্ষেপ নিতে হবে। কারণ পৌরসভা এবং ওখানকার তৃণমূল কাউন্সিলরের নাকের ডগায় অবৈধ কাজ হচ্ছে আর ওনারা বাড়িতে ঘুমিয়ে আছেন, এটা হতে পারে না। মেদিনীপুর পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের অধিবাসীরা বারবার আমাকে জানিয়েছেন, তারাই ভিডিও পাঠাচ্ছেন যে সংকট একটু দেখুন। আমি ইতিমধ্যেই কড়া পদক্ষেপের দাবি জানিয়েছি।